নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির মানুষদের জন্য। অনুষ্ঠানটির থাম্বনেলটি অবশ্যই আপনারা দেখেছেন, কুম্ভ রাশির কবে ভাগ্য ফিরবে। এই প্রশ্ন কিন্তু কুম্ভ রাশির প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে। কুম্ভ রাশির প্রত্যেকটি মানুষই কিন্তু জানতে চায় যে আমাদের কবে ভাগ্যটি একটুখানি ফিরবে, ভাগ্যটি কবে একটু ভালো হবে, বা কবে আমরা একটু অ্যাডভান্টেজ পাবো, বা কবে আমরা একটু হাসি মুখে চলতে পারবো। কারণ দীর্ঘদিন থেকে কুম্ভ রাশির মধ্যে শনি সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি এখানেই শেষ নয়, সাড়ে সাতি এখনও রয়েছে এবং আরও কয়েকটি বছর থাকবে। তবে সাড়ে সাতির যে প্রধান এফেক্ট কুম্ভ রাশির মধ্যেই যে শনি থেকে এতদিন ধরে এফেক্ট দিচ্ছিল, তো এই এফেক্টটা কিন্তু শেষ হতে চলেছে। তো এখানে বলা যেতে পারে যে কুম্ভ রাশির অবশ্যই কিন্তু ভাগ্য ফিরতে চলেছে। তবে কবে ভাগ্য ফিরবে, কোন সময় থেকে ভাগ্যের একটুখানি ভাগ্য আপনার সাথে চলবে, কোন সময় থেকে আপনি বেশ কিছু অ্যাডভান্টেজ পাবেন, কোন সময় থেকে আপনার কর্মের বেশ কিছু উন্নতি দেখা যাবে, কোন সময় থেকে আপনি একটুখানি শান্তিতে চলতে পারবেন বা শান্তিতে থাকতে পারবেন, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো। অবশ্যই অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিন। এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট। দীর্ঘদিন থেকে কুম্ভ রাশির মধ্যে শনি সাড়ে সাতি চলছিল এবং এখনও শনি সাড়ে সাতি চলবে কিন্তু আরও কয়েকটি বছর। তো এখন যে সাড়ে সাতিটা চলবে, এই সাড়ে সাতির এফেক্ট কিন্তু কুম্ভ রাশি অনেক কম পাবে এবং এই সাড়ে সাতিটা কিন্তু কুম্ভ রাশির জন্য ভাগ্য উন্নতির কারক হবে। তবে দীর্ঘদিন থেকে কুম্ভ রাশি বিভিন্ন স্ট্রাগলের মধ্যে ছিল। কুম্ভ রাশি বেশ কিছুটা বিবাহিত জীবনকে নিয়ে সমস্যার মধ্যে ছিল। অনেক কুম্ভ রাশির ছেলে মেয়েদের বিবাহ হতে হতে ভেঙে গেছে বা বিবাহ হয়েছে কিন্তু বিবাহিত জীবনে হঠাৎ ডিভোর্স চলে এসেছে, সেপারেশন ক্রিয়েট হয়ে গেছে বা একটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়েছে। কুম্ভ রাশির বেশ কিছু যারা মানুষ রয়েছে, যারা ব্যবসা করে খায়, তাদের ব্যবসার দিকেও বেশ কিছু ক্ষতি সম্মুখীন তারা হয়েছিল। কুম্ভ রাশির বেশ কিছু মানুষকে দেখা গেছে যে তাদের নিজেদের ভাই ভাইয়ের মধ্যে সমস্যা কিন্তু তৈরি হয়েছে। এই পিছনের কয়েকটি মাস বা বছরের দিকে যদি আমরা তাকাই, নিজের পারিবারিক বেশ কিছু অশান্তির মধ্যে এরা কিন্তু জড়িয়ে গেছে। কুম্ভ রাশির বেশ কিছু মানুষকে দেখতে পাওয়া গেছে যে তারা কিছু কিছু ক্ষেত্রে শারীরিক সমস্যা দেখতে পাওয়া গেছে, কিছু কিছু ক্ষেত্রে অলসতা বা একটা ঢিলেমি ব্যাপার কিন্তু দেখতে পাওয়া গেছে আগের কয়েকটি মাসের মধ্যে। কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কিছু অর্থ খরচা করে ফেলেছেন বা আপনাদের যদি পেছনের কয়েকটি মাসে আমরা দেখি তাহলে হঠাৎ কিছু পয়সা করেই খরচা হয়ে গেছিল। কুম্ভ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ফ্ল্যাকচুয়েশন আসছিল, কিন্তু আগের যদি কয়েকটি মাস দেখি আমরা, ইভেন এখনো অবধি কিন্তু কুম্ভ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েটিভ হচ্ছে।
কুম্ভ রাশির মানুষরা বলছে যে দাদা আমরা বিধ্বস্ত হয়ে গেছি, চারিদিক থেকে আমাদের সমস্যা। কুম্ভ রাশির সব থেকে বেশি সমস্যা পাচ্ছিল মানে কুম্ভ রাশির জবের ক্ষেত্রে, অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা যেখানে চাকরি করছে বা যারা চাকরি করার চেষ্টা করছে তারা কিন্তু অবশ্যই মনে করা যাক কম্পিটিটিভ এক্সামে পাস হয়ে যাচ্ছে, তবুও কিন্তু কল আসছে না। হয়তো একজন বলল কুম্ভ রাশির কোনো মানুষকে যে হ্যাঁ তোমার চাকরি হয়ে যাবে, চাকরিতে আমরা নিয়ে নেবো, কিন্তু তারপরেও তারা যোগাযোগ করছে না। বিভিন্নভাবে কুম্ভ রাশির মানুষ কিন্তু কয়েকজন কুম্ভ রাশির মানুষকে আমি চিনি ব্যক্তিগতভাবে, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছে যে দাদা আমরা এই সাড়ে সাতির এতে এফেক্টে আমরা কিন্তু কিছু মানে বদনামের শিকার হয়ে গেছি। দীর্ঘদিন থেকে যদি আমরা পিছনের কয়েকটি মাসে যাই তাহলে এই কুম্ভ রাশির সাড়ে সাতি কিন্তু বহু কুম্ভ রাশির মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করেছে। কিছু কিছু কুম্ভ রাশির তো মা হয়তো মারাই গেছেন, এমনও সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। কুম্ভ রাশির মানুষরা বিধ্বস্ত হয়ে গেছে এবং চাইছে কুম্ভ রাশির মানুষরা যে একটি ভালো সময়, একটি ভালো দিন, একটি শান্তির দিন যদি আমরা পেতাম তাহলে পরে আমরা হয়তো একটু নিজেকে আগিয়ে এগিয়ে নিয়ে যেতাম। তাহলে সেইটাই হচ্ছে আমাদের অনুষ্ঠানের মূল বক্তব্য, যে কবে থেকে আপনাদের ভাগ্য ফিরবে, কবে থেকে মা লক্ষ্মী আপনাদের পাশে এসে বসবেন, কবে থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন, কবে থেকে আপনারা আপনার মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে পারবেন। তার জন্য আমরা কিন্তু অবশ্যই আকাশের গ্রহগত ট্রানজিট এবং সেই ট্রানজিটকে মাথায় রেখে কিছু কথা বলবো। তো সেইগুলো অবশ্যই আকাশের ট্রানজিট এখন যেভাবে হয়েছে সেই আকাশের ট্রানজিটটা কিন্তু কুম্ভ রাশির জন্য বেশ কিছুটা ফেভারেবল হতে চলেছে। তবে আমি প্রত্যেকটি অনুষ্ঠানের মধ্যে একটি কথা তো সর্বদাই বলে থাকি যে দেখুন, প্রত্যেকটি কুম্ভ রাশির বিভিন্ন মানুষ রয়েছে, অনেক মানুষ রয়েছে কুম্ভ রাশির মানুষ, তো সব কুম্ভ রাশিরই যে ভালো হয়ে যাবে এরকম কিন্তু ব্যাপার নয়। যে সমস্ত কুম্ভ রাশির জন্মছকের মধ্যে বেশ কিছু ভালো ভালো যোগ রয়েছে তারা সবার আগে চান্স পাবে। যে সমস্ত কুম্ভ রাশির ছেলে মেয়েদের হয়তো যোগ কিছুটা কম বা গ্রহ কিছুটা পীড়িত হয়ে আছে তারা কিন্তু একটু লেটে চান্স পাবে, কিন্তু পাবে তো সবাই চান্স। যাদের ভালো ছক তারা আগে পাবে, আর যাদের খারাপ ছক তারা লেটে পাবে বা ডিলে হবে বিভিন্নভাবে। তাহলে কোথায় কোথায় অ্যাডভান্টেজ, কিভাবে ভাগ্য ফিরছে কুম্ভ রাশির? প্রথমেই এই ভাগ্য ফেরাবার জন্য প্রথম আমি যেটাকে বলবো সেটা হচ্ছে শনি। অর্থাৎ 29শে মার্চ 2025-এর 29শে মার্চ থেকে এই শনিদেব কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে সিধে সিধে মীন রাশির মধ্যে চলে যাবে। মীন রাশির মধ্যে চলে গেলে পরে কিন্তু কুম্ভ রাশি সাড়ে সাতি চলবে, কিন্তু সাড়ে সাতির মূল প্রভাব কুম্ভ রাশির কাছ থেকে সরে যাবে। অর্থাৎ কুম্ভ রাশির মধ্যে যে শনি থেকে যে সমস্যা করছিল সেটা কিন্তু কুম্ভ রাশি থেকে শনি যখন বেরিয়ে যাবে তখন কিন্তু কুম্ভ রাশি অনেকটা শান্তিতে বাঁচতে পারবে বা শান্তিতে চলতে পারবে। এবং শনির প্রধান কাজ কুম্ভ রাশির মধ্যে থেকে শনি কিন্তু দীর্ঘদিন থেকে যে কোনোভাবে বাধার সম্মুখীন করছিল, এবং একটা কষ্টের দিন কাটিয়ে দিচ্ছিল। নয় সেটা মানসিক কষ্ট হতে পারে, নয় সেটা শারীরিক কষ্ট হতে পারে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু রেহাই পাওয়া যাবে শনি যখনই সরে যাবে। তাহলে 29শে মার্চ থেকে শনি সরে গেলে পারে কুম্ভ রাশি অবশ্যই ভাগ্য তো অবশ্যই ফিরবে। তবে ভাগ্য ফেরাবার জন্য শুধুমাত্র শনি নয়, তার সঙ্গে বেশ কয়েকটি গ্রহ কুম্ভ রাশিকে কিন্তু সহযোগিতা করবে। তার মধ্যে প্রধান যেটাকে বলবো সেটা হচ্ছে শুক্র। এই শুক্র 27শে জানুয়ারি থেকে মীন রাশির মধ্যে প্রবেশ করে যাবে এবং মীন রাশির মধ্যে প্রবেশ করে মীন রাশির মধ্যে কিন্তু প্রায় 6 মাসের মতো থাকবে, কিছুটা সময় বক্রিয় হবে। এর ফলে কি হবে, কুম্ভ রাশির জন্য শুক্র কিন্তু রাজযোগকারী একটি প্ল্যানেট, রাজযোগকারী একটি গ্রহ। তো এই রাজযোগকারী গ্রহ যখন সেকেন্ড হাউসে যাবে, কুম্ভ রাশির মানুষদের কিন্তু বেশ কিছুটা আর্থিক উন্নতি করিয়ে দেবে এবং দেখা যাবে কুম্ভ রাশির যে সমস্ত ব্যবসা করছে, যে সমস্ত মানুষরা অর্থের সঙ্গে কোনোভাবে কানেক্টেড রয়েছে, তাদের কিন্তু অর্থপ্রাপ্তি এই 6 মাসের মধ্যে খুব বেটার দেখতে পাওয়া যাবে। আবার এই 6 মাসের মধ্যে অর্থপ্রাপ্তি বেটার দেখতে পাওয়া যাবে, অর্থের খুব ভালো ভালো যোগাযোগ ক্রিয়েট হবে এবং এই শুক্র দ্বিতীয় ঘরের মধ্যে থেকে যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তাদের বিবাহের একটা যোগও কিন্তু ক্রিয়েট করবে। এই শুক্র সেকেন্ড হাউসে যখনই চলে যাবে তখন কিন্তু, মানে চলে তো গেছে অলরেডি, তো আস্তে আস্তে দেখবেন আপনার পারিবারিক একটা সুসম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। আবার এর সঙ্গে সহযোগিতা করবে কে? এর সঙ্গে সহযোগিতা করবে কিন্তু বৃহস্পতি। এবার বৃহস্পতি যে সহযোগিতা করবে কুম্ভ রাশির জন্য একাদশ ঘরের অধিপতি, এই বৃহস্পতি কোথায় যাবে? এই বৃহস্পতি কিন্তু যদি আমরা দেখি 14ই মে থেকে মিথুনের মধ্যে প্রবেশ করে যাবে। মিথুনের মধ্যে যখন প্রবেশ করে যাবে তখন কুম্ভ রাশির মানুষদের কিন্তু অনেকটা বেটার জায়গা ক্রিয়েট হবে। কারণ যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। যে সমস্ত কুম্ভ রাশির স্ত্রী মানে মহিলারা, বিশেষ করে বিবাহিত মহিলারা যারা সন্তান সম্ভবা, তাদের নতুন সন্তান আসার একটা সম্ভাবনা ক্রিয়েট হবে। যে সমস্ত কুম্ভ রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক, অতি উত্তম বা অতি স্ট্রং বিবাহের যোগ তখন তৈরি করবে। আমি তো বললাম আগেও তৈরি করবে, কিন্তু তখন যেটা করবে সেটা অত্যন্ত স্ট্রং ক্রিয়েট করবে। এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু কুম্ভ রাশির মানুষদের কিন্তু তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং বেশ কিছু কুম্ভ রাশির মানুষরা কিন্তু জ্যোতিষ, তন্ত্র এই সমস্ত লাইনের মধ্যে যারা আসতে ইচ্ছুক তারা কিন্তু ওই সময়টা অর্থাৎ 14ই মের পরে তারা যদি আসে তাদের ভবিষ্যৎ কিন্তু অনেকটা বেটারের দিকে যেতে পারে। এছাড়াও কুম্ভ রাশির যে সমস্ত ছেলেমেয়েরা, বহু কুম্ভ রাশির ছেলেমেয়েরা কিন্তু বিভিন্ন আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত। এই আর্টিস্টিক লাইনের মধ্যে কিন্তু খুব বেশি উন্নতি ক্রিয়েট করাবে 14ই মের পর থেকে।
এবারে একটি মজার বিষয়, কুম্ভ রাশি এই কয়েকটি এর আগের কয়েকটি মাসকে যদি আমরা দেখি, কুম্ভ রাশির কিন্তু কিছু পয়সা খরচা হয়ে গেছিল আর সেভাবে তো ইনকাম হচ্ছিল না, যার ফলে কিন্তু কুম্ভ রাশির মানুষরা একটা টেনশনের মধ্যে ছিল। কিন্তু এই ব্যাপারটা কিন্তু কমপ্লিট করে দেবে কিন্তু রাহু, কারণ রাহু দ্বিতীয় ঘরের মধ্যে থেকে কুম্ভ রাশির কিন্তু খুব কাছাকাছি লোকদের সঙ্গে বন্ডিং প্রবলেম করিয়ে দিয়েছে। কুম্ভ রাশির সেকেন্ড হাউসের মধ্যে রাহু থেকে কুম্ভ রাশির বিবাহিত জীবনের মধ্যে সমস্যা এনেছে। কুম্ভ রাশির সেকেন্ড হাউসের মধ্যে রাহু থেকে এই পিছনের কয়েকটি যদি দিন চলে যায় তাহলে পারে এখানকার রাহু কিন্তু বেশ কিছুটা কুম্ভ রাশির মানুষদেরকে অযথা খরচার দিকে নিয়ে চলে গেছে। কিন্তু এই রাহুও কিন্তু সরে যাবে। এই রাহু কবে সরবে? এই রাহু কিন্তু 29শে মে কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে চলে আসবে। এই কুম্ভ রাশিতে চলে আসার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির কিন্তু একটি লটারি প্রাপ্তির যোগও ক্রিয়েট হয়ে যাবে। তবে আমি কিন্তু কাউকে লটারি প্রাপ্তির জন্য বলি না, তবে যে সমস্ত কুম্ভ রাশির মানুষদের জন্মছকের মধ্যে রাহু স্ট্রং, তাদের কিন্তু লটারি প্রাপ্তি হয়ে যাবে, হবার অনেকটা চান্স ক্রিয়েট হবে, শেয়ার মার্কেট থেকে পয়সা উপার্জন করার একটা চান্স ক্রিয়েট হয়ে যাবে। এবারে সব থেকে মজাদার বিষয় যেটা, সেটা তো আমি শুক্রকে তো আমি বললাম, এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি ভালো করে তাহলে পারে কিন্তু শনি কিন্তু আমি তো বললাম প্রথমেই যে শনি কিন্তু 29শে মার্চ থেকে মীন রাশির মধ্যে চলে যাবে। তবে মীন রাশির মধ্যে গিয়ে ওখানে কিন্তু 14ই জুলাই থেকে 28শে নভেম্বর এই সময়টা শনি বক্রি হয়ে যাবে। এই শনি বক্রি হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড আর্থিক উপার্জন করার একটা মেন্টালিটি ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি। এবং অটোমেটিক্যালি সেকেন্ড হাউসের মধ্যে শনি যদি যায় এবং সেখানে শনি যদি বক্রি হয়ে যায় তাহলে হয়তো হঠাৎ কিছু পয়সা কড়ি খরচা করিয়ে দিতে পারে, কিন্তু আপনার উপার্জন করার মেন্টালিটি বৃদ্ধি হয়ে যাবে। এবং অটোমেটিক্যালি একটি কথাকে মাথায় রাখতে হবে, যদি কোনো মানুষের উপার্জন করার মেন্টালিটি বেড়ে যায়, যদি কোনো মানুষ উপার্জন করার জন্য নানান পথ অবলম্বন করতে শুরু করে, তাহলে পারে কিন্তু তার অনেক রকম শিক্ষা, এক্সপিরিয়েন্স এবং যে শরীরটা জং ধরে গেছিল সেটাও কিন্তু আস্তে আস্তে খুলে যাবে। অর্থাৎ আরও ভালো অর্থ উপার্জন করার জন্য বেশ কিছু লাইনের সঙ্গে তার একটা পরিচয় হবে। তো এইগুলো কিন্তু বলা যেতে পারে যে এই মানুষগুলোকে অর্থাৎ কুম্ভ রাশির মানুষগুলোকে কিন্তু ভবিষ্যতেও বেশ কিছুটা লাভ দেবে। তবে এখানে একটি কথা খেয়াল রাখতে হবে, অবশ্যই 2025 সালটি কুম্ভ রাশির জন্য একটি খুব গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। কারণ কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখা যাবে যে কুম্ভ রাশির ভাগ্য কিন্তু ফিরবেই ফিরবে, এবং কুম্ভ রাশি যে পরিমাণে স্ট্রাগলে গেছে পেছনের দু তিনটে চারটে বছর, তার থেকে কিন্তু অনেকটা বেটার জায়গায় চলে আসবে। তো অবশ্যই কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করে এগোতে হবে। কুম্ভ রাশির মানুষরা দুটো জায়গায় সতর্ক থাকতে হবে। একটা হচ্ছে কুম্ভ রাশির মানুষরা যদি ড্রিঙ্ক না করে তাহলে পারে কিন্তু অনেকটাই এরা অ্যাডভান্টেজ পাবে, বা আমরা যেটা বলতে পারি যে ড্রিঙ্ক যদি না করে তাহলে শনিদেবের অশেষ কৃপা এরা কিন্তু পাবেই পাবে। আর কুম্ভ রাশির মানুষরা যদি মেয়েলি ব্যাপারগুলোকে যদি একটু একটু বেরিয়ে আসতে পারে, মানে এই সমস্ত না করে, কুম্ভ রাশির মানুষদের যথেষ্ট ভালো উন্নতি হবে। কারণ সাড়ে সাতির সময় এইগুলোতে বেশি নেগেটিভ এফেক্ট আসে, তো এইটা করলে পারে খুব এ হবে, তো শনিদেবের অশেষ কৃপা পাওয়া যাবে। আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনি কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে লিখুন জয় জয় শনিদেব, অবশ্যই লিখবেন কিন্তু। তো আমাদের মূল কথা যেটা, যে 2025 সালে কুম্ভ রাশির ভাগ্য কিন্তু অনেকটাই সুন্দর হতে চলেছে, ভাগ্য কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে এবং কুম্ভ রাশির বহু কিছু এই 2025-এ প্রাপ্তি করতে পারবে। তো আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন, আপনি এখন কেমন আছেন? আমার বক্তব্যের সাথে আপনার কতটা জীবনযাত্রার সঙ্গে আমার বক্তব্য ম্যাচ খেলো, সবটাই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর অনুষ্ঠানটি ভালো লাগলে পারে একটি লাইক তো অবশ্যই দেবেন। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।